আজকে আমরা দেখব কোন ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে। তো চলুন দেখা যাক। এখন আপনি সর্বপ্রথম যেই ইমোজিটি দেখতে পাচ্ছেন এই ইমোজিটার নাম হলো কিসিং হার্ট ইমোজি। গভীরভাবে চুম্বন দেওয়া বোঝাতে মূলত এটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে দেখুন, এই ইমোজির বাস্তব ছবি হতে পারে এই ছবিটির মতো। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো face with tears of joy emoji. আনন্দের অশ্রু ভরা মুখে বা ভীষণ আনন্দের মুহূর্ত প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। আর এই ইমোজির বাস্তব ছবি হতে পারে এই ছবিটির মতো। এখন আমরা পরের ইমোজিটি দেখি। এই ইমোজিটার নাম হলো stuck out tongue winking eye emoji. এই ইমোজিটা দিয়ে মূলত জিহ্বা বাহির করে চোখ টিপা বোঝাতে এটি ব্যবহার করা হয়। আর এই ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে দেখুন, এই ছবিটির মতো হতে পারে এই ইমোজির বাস্তব ছবি। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a sunglasses emoji. বাবে থাকা বা অধিক সুখে থাকা বোঝাতে মূলত এটি ব্যবহার করা হয়। আর এই ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে দেখুন, এই ছবিটির মতো হতে পারে এই ইমোজির বাস্তব ছবি। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a hello sign emoji. ভদ্রতা বা শান্ত বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি হতে পারে দেখুন এই ছবিটির মতো। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো কিসিং ফেস ইমোজি। চুম্বন দেওয়ার মুহূর্ত বোঝাতে মূলত এটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে দেখুন, এই ছবিটির মতো এই ইমোজিটির বাস্তব ছবি হতে পারে। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with a smiling eyes emoji. হাসি মুখে চোখে মুচকি হাসি বোঝাতে এটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে দেখুন, এই ছবিটির মতো এই ইমোজির বাস্তব ছবি হতে পারে। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো প্রাইড ফেস ইমোজি। অভিমান করা বোঝাতে মূলত এটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি হতে পারে দেখুন এই ছবিটির মতো। এখন আমরা পরের ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো সারপ্রাইজড ফেস ইমোজি। বিস্মিত হওয়া বা অবাক হওয়া বোঝাতে এটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি হতে পারে কেমন দেখুন, এই ছবিটির মতো এই ইমোজির বাস্তব ছবিটি হতে পারে। এখন আমরা আজকে সর্বশেষ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো অ্যাংরি ফেস ইমোজি। রাগী মুহূর্ত প্রকাশ করার জন্য মূলত এটি ব্যবহার করা হয়। তো এই ইমোজির বাস্তব ছবি কেমন হতে পারে দেখুন, এই ছবিটির মতো হতে পারে এই ইমোজির বাস্তব ছবি। তো emoji ভার্সেস রিয়েল পিকচার সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি ইমোজি সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমাদের এই চ্যানেলে রয়েছে নানান ধরনের ইমোজি সম্পর্কে ভিডিও। ধন্যবাদ।